রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। 27 তারিখ সকালবেলায় তো দেখো এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠেছি হয়েছে কিছুক্ষণ হয়েছে আর কি, কয়েক মানে 10-15 মিনিট মতো হয়েছে। তারপরে এখনও গোপাল ঘুমোচ্ছে, তোমাদের দাদা উঠেছে, উঠে ও তো সকাল সকাল আজকে বেরোবে তার জন্য। তো চলো এখন আমি যাচ্ছি, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আমার সকালের সমস্ত রুটিন দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর শীতকালের সকাল মানে তো বুঝতেই পারছো, খুব সকালে ঘুম থেকে ওঠাও যায় না, আবার দেরি করে ঘুম থেকে উঠলে সমস্ত কাজেরও আবার দেরি হয়ে যায়, তখন একটু হুটোপাটা পড়ে যায়। সেজন্য কষ্ট হলেও একটু যদি সকাল সকাল ওঠা যায় তাহলে কিন্তু টাইমলি কাজগুলো কমপ্লিট করা যায়। তো আজকে আমার ঘুম ভেঙেছে সকাল 7টাতে, তো তখনই আমি বিছানা থেকে উঠিনি। তো ভাবছিলাম কি যে নিজের ভিডিওটা এডিট করে নেব, পুরোটা তো এডিট হয়নি, রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কিছুটা কাজ করতে করতে ভাবলাম যে না, তাহলে আবার এদিকে দেরি হয়ে যাবে, তারপরে উঠে চলে আসলাম। তো এখন এই দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, এবারে চেঞ্জ করে তারপরে যাব আমি রান্নাঘরে। আর এখনও ঘরের ক্লিনিংয়ের কোনো কাজেই আমি হাত দিইনি, সব আস্তে আস্তে করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে আমি একটু উষ্ণ গরম জল করে নিই। তো আমরা কিন্তু ঘরে সবাই উষ্ণ গরম জল খাই সকালবেলায়, তো এটা সবারই অভ্যেস হয়ে গেছে। তবে আমি একটু মধু দিয়ে খাই, তো এটা খাওয়া ভীষণই ভালো হেলথের পক্ষে, একটুখানি হানি অ্যাড করে উষ্ণ গরম জল খাওয়া, অবশ্যই সকালবেলায় খালি পেটে। তো আজকে যেমন তোমাদের দাদা উষ্ণ গরম জল করে রেখেছিল, ও উঠেছে আগে, তার জন্য ও গরম জলটা করে রেখেছে, ঢাকা দেওয়া ছিল, তো আমি নিয়ে নিলাম। আর ও তো প্রতিদিন সকালে গরম জল খাবেই, মানে খুব বেশি গরম না, মোটামুটি, তো যাতে খাওয়া যায়। তো এখনই বসে বসে জলটা খাবো, খেতে খেতে মানে নিজের কাজের প্ল্যানগুলো আমি করে নিই।
তো পরপর কোন কাজটা করবো, আজকে কী কী কাজ আছে, মানে মনে মনেই একটা লিস্ট বানিয়ে নিই। এই না যে কাগজে লিখে নিতে হবে, অনেকে তো আবার নোট করে নেয়। তো যাই হোক, আমি মনে মনে নোট করে নিই। তো এখন এই দেখো রান্নাঘরটা আমি ঝাড় দিচ্ছি। সবার আগের কাজ হলো রান্নাঘরটাকে ক্লিন করা। এটা কিন্তু আমরা সবাই জানি, আমাদের বাড়িতে মন্দিরের পরেই মানে দ্বিতীয় মন্দির হলো আমাদের রান্নাঘর, মানে কিচেন। তো সেজন্য কিচেনটাকে কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। কোনো রকম বাসি নোংরা ছড়িয়ে ছিটিয়ে না থাকে সেটা আগে খেয়াল রাখতে হবে। সেজন্য আমার তো এটা অভ্যেস আছেই, আগের দিন রাতের বেলায় সমস্ত বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস স্টোভ ক্লিন করে টোটাল সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, যাতে সকালে আমাকে এই কাজগুলো করতে না হয়। তাতে আমার সময় অনেকটাই বেঁচে যায়, সকালবেলা কাজগুলো তাড়াতাড়ি হয়। না হলে রান্নাঘর যদি এখন ধরো বাসনগুলো আমার পড়ে থাকতো, সব কিছু পরিষ্কার করতে হতো, এদিকে অনেকটাই সময় লাগতো। সবার আগে রান্নাঘর বারান্দাটা ঝাড় দিয়ে ফেললে কি হয়, আমি এখন যেমন চা করব, খাবার করব, কোনো অসুবিধে নেই, বাসিটা আমার পরিষ্কার হয়ে গেল, আর বাকি ঘরগুলোর কাজ আমি পরে করব। এখন যদি আমি সমস্ত ঘরে ক্লিনিং করতে যাই তাহলে কিন্তু ব্রেকফাস্টের অনেক দেরি হয়ে যাবে। সেজন্য মানে সেই হিসেবে আমাকে কাজ করতে হবে। আর যদি স্কুল থাকে তখন রুটিনটা একটু আলাদা হয়, যখন বাচ্চাদের স্কুল থাকে। তো এখন তো ভ্যাকেশান চলছে, মানে উইন্টার ভ্যাকেশান চলছে, তার জন্য। তো এবারে আমি সবার আগে ব্রেকফাস্টের জন্য আটা মেখে রাখবো। আজকে আমি বানাবো পরোটা। তো ওদের জন্য আবার পরে কটা লুচি করেছিলাম। তো আজকে যেহেতু ঘুগনি বানাবো তো সেই জন্যই আর কি। আর ঘুগনি বানানোর জন্য মটরটা আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছি। প্রতিদিনই ভাবি মটরটা ভেজাবো, মানে প্রায় দিন ভুলে যাচ্ছিলাম। তো কালকে একেবারে মনে করে মটরটা ভিজিয়ে রেখেছি। তো এই যে এখন আটাটা মেখে রাখবো। আটাটা আগে থেকে মেখে রাখলে খাবারটা মানে যেটা যাই বানাই না কেন, সেটা রুটি লুচি কি পরোটা, সেটা ভালো হয় আর কি। তো ওই জন্যই আটাটা একটু আগে মেখে রাখছি। আটাটা রেস্টে থাকবে, ততক্ষণে আমি চাটা খেয়ে নেব, চা করে চা খেয়ে নেব। আর শীতকালে যতক্ষণ না একটু চা খাওয়া যায় ততক্ষণ যেন মনে হয় সেই কাজের এনার্জিটাও লাগে না, কথাও বলতে ইচ্ছা করে না, সেই একটা কেমন ঝিমানি ঝিমানি ভাব লাগে। আর ঠান্ডার সময় তো জানোই একটা লেথার্জি কাজ করে, সেজন্য যতটা এনার্জি গেন করা যায় সেরকম খাবার খেতে হবে।
তো চাটা নামিয়ে টেবিলে নিয়ে গেলাম, আমি আর মা চা খাবো। তোমাদের দাদা তো বেরিয়ে গেছে, মানে আর্লি মর্নিংও বেরিয়েছে। আর এখন আমি এ দেখো মটরটাকে না ভিজিয়ে তো রেখেছিলাম রাতের বেলায়, তো এখন সেদ্ধ বসিয়ে দিলাম, একটু লবণ হলুদ একটু তেল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। তো দেখলাম যতক্ষণে আমি চা খাবো ততক্ষণে মটরটা সেদ্ধ হয়ে যাবে। তো মাকে বললাম, মা আবার উপরে প্রসাদের বাটিটা আনতে গেছে। সকালে চিড়ে আর পাটালি গুড় ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছে, এখন প্রায় দিনই তাই দেওয়া হয়, চিড়ে আর পাটালি গুড় সকালবেলায়। তারপরে তো দুপুরে অন্ন ভোগ দেওয়া হয়। তো এই যে মা চাটা, ওর জন্য আমি আবার প্লেটে ঢাকা দিয়ে রাখলাম, প্লেট দিয়ে এক জায়গায় বিস্কুট নিয়েছি। তো আমি আর মা এখন চা খাবো, বাকি ওরা ভাই বোনরা তো সবাই এখনও ঘুমোচ্ছে। তো দেখলাম ভালোই হবে, আমার খাবার রেডি হয়ে যাবে, তারপরে ওরা ঘুম থেকে উঠবে। তো এখানে আমি টমেটো কাঁচা লঙ্কাটা হ্যান্ড চপারে চপ করে নেব।
হ্যাঁ,
তো মশলাটা রেডি করেছি, মানে একটু হ্যান্ড চপারে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে তেল ঘুগনি বানানোর জন্য। তারপরে তেলের মধ্যে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দেব, একটুখানি জিরে দেব আর একটুখানি আদা গ্রেট করে দেবো। ওর জন্য আদা বাটাটা দিলাম না, মানে আদাটা এখানে ঘষে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হিং। হিংটা একটু দিতে হয়, নাহলে ঘুগনির একটা সুন্দর ফ্লেভার আসে না। তারপরে এর মধ্যে আমি এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি যেটা পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। আর ঘুগনির মশলাটা না এরকম একটু হলে ভালো হয়, একেবারে মিহি পেস্ট না করে হ্যান্ড চপারে যদি এরকম বানিয়ে নেওয়া যায়, তোমরা তো এর মধ্যে অনিয়ন অ্যাড করতে পারো। এইভাবে মশলাটা করলে ঘুগনিটা খেতে ভালো লাগে। তো দেখবে দোকানেও যখন ঘুগনি বানায়, মানে দেখবে পাও ভাজির সাথে যে মশলাটা দেয় সেখানেও কিন্তু মশলাটা এইরকমটাই থাকে, খুব একটা মিহি মশলা কিন্তু দেয় না। তো হ্যাঁ, অনেকেই কিন্তু মিহি মশলাও দেয়। তো এইরকম মশলাটা দিয়ে ঘুগনি বানিয়ে দেখবে একটুখানি দানা দানা ভাব থাকবে, মানে টমেটোটা বেশি একটা পেস্ট হয়ে যাবে না, কাঁচা লঙ্কাটা একটু একটু খোসা খোসা ভাব থাকবে, ভালো লাগে। তারপরে এখানে বাকি মশলা যেমন হলুদ, একটুখানি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়েছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল ছাড়া লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো মানে স্বাদ অনুসারে লবণ, এক ছিটা মতো চিনি দিয়েছি, কারণ ঘুগনিটা একটু টকটকই ভালো লাগে।
তো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মটর আর আলু সেদ্ধ করাটা দিয়ে দেবো। আর আমি যখন মটরটা সেদ্ধ করেছিলাম আলুগুলোকে সাইজ করেই দিয়েছিলাম এইরকম ডুমো ডুমো করে, যাতে আলুটা আলাদা করে আমাকে ভাজতে না হয়। এরকম করে বানালেই ঘুগনি খুব ভালোই হয়। এই না যে আলুগুলোকে তেলে ভেজে মশলা দিয়ে কষাতে হবে। আগে আমি ওইভাবে বানাতাম, তারপরে এইরকমভাবে যখন বানাতে শুরু করলাম দেখলাম বেশ ভালোই টেস্ট আসছে, তারপর থেকে এইভাবেই বানাই। তো এখানে ঘুগনিটা একটু ফুটে উঠলে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর তোমরা চাইলে ধনে পাতা অ্যাড করতে পারো, কিন্তু বাচ্চারা যেহেতু ধনে পাতাটা পছন্দ করে না তাই আমি দিইনি। আর এখানে ওদের জন্য কটা লুচি ভেজে নিয়েছি, আমাদের জন্য পরোটা। তো এগুলো আমি আর তুলতে পারিনি, তার কারণ আছে। সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, মানে ফোনটা তো চার্জ দেওয়া ছিল না রাতের বেলা, তো সেজন্য যখন আমি লুচিটা পরোটাটা করেছি তখন আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো সেজন্য আমি ভুলেই গেছি যে একটুও যে তোলা হয়নি, কি আর করা যাবে। তো দেখো এখানে এই যে ওদেরকে এখন খেতে দেব। আর এই বাটিগুলো মানে এই প্লেটগুলোতে ওরা খেতে পছন্দ করে, এক সাইডে এরকম দিয়ে দিই তরকারি বা ডাল, আর এক সাইডে লুচি বা পরোটা বা রুটি যাই হোক, এভাবে দিতে সুবিধে হয় আর ওদের খেতেও সুবিধে হয়। তো ওদের তিনজনাকে দিলাম, তারপরে আমি আর মা পরোটা খেয়েছি। লুচিটা শুধু ওদের তিনজনের মতোই করেছিলাম। তো আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এবারে নিশ্চিন্তে ঘরে ক্লিনিংয়ের কাজগুলো শুরু করলাম। তো এবারে পরপর সব ঘরের কাজগুলো করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। এবারে নিশ্চিন্তে আমি এই কাজগুলো করতে পারবো। তো সবার আগে ওদের স্টাডি রুমে আসলাম। এই রুমটাই সবার আগে গোছাই, এই রুমটা একটু বেশি এলোমেলো হয়। তো আজকে থেকে এই রুমে আবার মা আর মিষ্টু ঘুমোবে, এতদিন তো ঘুমোয়নি। মানে যখন কেউ আসে তখনই এই রুমটা ব্যবহার হয় ঘুমানোর জন্য, আর বাকি তো ওরা পড়াশোনা করে, খেলাধুলা করে। তো আজকে আমার ছোট বোন আসবে, তো সেজন্য এই বিছানাটা আজকে রাত্রির থেকে এই বিছানাটা ব্যবহার হবে। এখানে মা আর মিষ্টু ঘুমোবে। আর এই যে ওদের বইগুলো না বিছানার ওপরে, এই টেবিলটার ওপরে এখানেই রাখা থাকে, যেগুলো ওরা রোজ পড়াশোনা করে যেই বইগুলো লাগে সেগুলো আমি আর বুকশেলফে ঢোকাই না। বুকশেলফে এত বইপত্র খাতা হয়ে গেছে, সব একসাথে মিশে যায়, তারপরে সেই বেছে বেছে আবার বার করতে হয়, ওরা না মিশিয়ে ফেলে। সেজন্য যে কটা বইপত্র খাতা যেগুলো আর কি রোজ লাগছে সেগুলো আমি ওই সামনে এই বিছানার ওপরেই রেখে দিই, এই টেবিলটার ওপরে। তো এখান থেকে নিয়ে ওরা বিছানায় টেবিলেই পড়াশোনা করে, আবার এখানেই রেখে দেয়।
তো চলো এই বিছানাটা গুছিয়ে নিলাম। এবারে আমি চলে আসলাম বেডরুমে। আর একটা লেপ মাকে দিয়ে দিলাম, ছাদে রোদে দিয়ে আসবে মা, মা নিয়ে গেছে। তো সেই লেপটা আজকে আবার ব্যবহার হবে, তো মানে আজকে এমনি বিছানার উপর রাখা ছিল, তো সেজন্য মা রোদে দিয়ে নিয়ে আসবে, তারপরে ওই লেপটা যাতে ব্যবহার করা যায়। আর আজকে আমি কম্বলটাও আমি আজকে রোদে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা, এই ঘরে যে ব্ল্যাঙ্কেটটা সেটাও রোদে দিয়েছি। প্রতিদিন যদিও রোদে দেওয়া হয় না, একদিন বাদে একদিন রোদে দিই। তো চলো এখন আমি বেডরুমটা গুছিয়ে নিই। এখানে এগুলো সব সরিয়ে ধুলোবালি একটু ঝাড়বো, ঝেড়ে আবার গুছিয়ে রাখবো। আর ড্রেসিং টেবিল, ঘরের আলমারি টুকটাক যা আছে, যা রোজকার আর কি একটু মুছে নিতে হয় ডেইলি, তো সেটাও করে নেব। আর আজকে একটু জানলাটা মুছতে হবে, অনেক দিন ধরেই জানলাটা পরিষ্কার করা হয় না। জানলার মধ্যে হালকা ঝুল ধুলো হয়েছে, মানে একটা ধুলো জমে যায় তো না মুছতে মুছতে, তো সেই রকমটাই হয়েছে। অনেক দিন হয়ে গেছে জানলাটা মোছা হয় না। তো আজকে বিছানা ঝাড়ার আগে জানলাটাকে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর দুটো জানলার দুটো সাইড আমি পুরো খুলি না, তার কারণ এমনিতে তো এখান দিয়ে কোনো রোদ তো আসেই না, আর এমনকি গরমকালে কোনো হাওয়াও আসে না, সেজন্য এত বড় জানলা খুলে রাখা না রাখা সমান, ওই একটু আলো আসে এই যা। আর এই ঘরটা একদম বাড়ির মাঝখান বরাবর, তো সেজন্য এদিকে জানলা ওদিকে জানলা কোনো দিকেই জানলা নেই, এই একটা জানলাই আছে ওই সাইড দিয়ে, তাও পেছনে প্রাচীরটা রয়েছে, দেওয়ালটা, তো সেজন্য কিছুই দেখাও যায় না, আর সেরকম একটা আলো বাতাসও আসে না। আলোটা আসে, সেরকম হাওয়া বা রোদ আসে না, তো সেই কারণেই। তো চলো জানলাটা ভালো করে মুছে নিলাম, অনেকটাই ধুলো জমেছিল কাচগুলোর ওপরে, জানলার শিকগুলোতে সব ভালো করে মুছে নিলাম। আর এগুলো মুছে নেওয়ার পরে পর্দাটা একটু ঝেড়ে নিতে হয়, কারণ পর্দার উপরেও কিন্তু ধুলো জমে থাকে। তো তারপরে বিছানাটা ভালো করে পিটিয়ে ঝেড়ে, ভাবছিলাম কি চাদরটা তুলে ঝাড়বো, তারপরে দেখলাম না থাক তুলবো না, উপর দিয়ে ভালো করে পিটিয়ে পিটিয়ে ঝেড়ে দিই, ভালো করে ঝেড়ে আবার গুছিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো। তো আমাকে অনেক ভিউয়ার্সরাই বলো, এক বন্ধু বলেছো আগের দিন যে দিদি তুমি বড় ব্লগ দাও, তুমি ছোট ছোট ব্লগ কেন দাও? তো এর আগেও বলেছিলে যে তুমি ছোট ছোট ব্লগ কেন দাও, বড় ব্লগ কেন দাও না। তো আসলে অনেক দিন হয়ে গেছে আমি বড় বড় ভিডিও দিই না, মানে 14-15 মিনিট তার বেশি যায় না, কোনো কোনোটা হয়তো 16 মিনিট, এর বেশি বড় ব্লগ দিই না। আসলে এডিট করতে অনেক সময় লাগে তো, আর ওটা আপলোড হতেও সময় লাগে। যদিও ওয়াইফাইতে আপলোডটা তাড়াতাড়ি হয়, তবুও বড় ভিডিও হলে তখন আবার আপলোডে একটু দেরি হয়। তো সেজন্যই দেখলাম যে একে তো টাইম অল্প, আমি নিজে এডিট করারও সময়টা প্রপার পাই না। তো দেখলাম ছোট ভিডিও হলে সুবিধে, কিন্তু ছোট ভিডিও হলে একদিকে সুবিধে হলো আরেকদিকে আমারই লস। ছোট ভিডিওতে কিন্তু ইনকাম কম, যেটুকুনি যা ইনকাম হয় ছোট ভিডিওতে কম হয়। যত লং ভিডিও আমি দিতে পারবো 20 মিনিটের ওপরে, তাতে ইনকামটা বেশি। কিন্তু সেটা জানা সত্ত্বেও আমি 15 মিনিটের ঊর্ধ্বে ভিডিও বানাতে পারছি না, 15-16 মিনিটের ঊর্ধ্বে ভিডিও বানাতে পারছি না। তবে হ্যাঁ, এখন থেকে চেষ্টা করব যাতে একটু বড় বড় ভিডিও তোমাদের দিতে পারি। তো চলো, এখানে কিছু জামা কাপড় বাইরে ছিল, মানে বারান্দায় রেখে দিয়েছিলাম, আগের দিনে কেচেছি, সেগুলো শুকিয়ে নিয়েছি। তো এখন সেগুলো ভাঁজ করে তুলে দিই, নাহলে বারান্দায় জামা কাপড়ে না জঙ্গল হয়ে থাকছে। এমনিতে এখনও কিছু জামা কাপড় আছে যেগুলো কাচতে হবে, মানে এমনি ব্যবহারেরই জামা কাপড় পরা যাবে এখনও। মানে আমি যেগুলো ধরো বাইরে ব্যবহার করি সেগুলো তো আলমারিতে তুলি না, সেগুলো বারান্দাতেই ওইখানে রড আছে একটা লাগানো, তো ওখানে ভাঁজ করে রেখে দিই, ওখান থেকে আবার ব্যবহার করি। তো এই করতে করতে তো একটা টাইমে তো কাচতে হয় কিছুদিন পরার পরে, তো সেজন্য এই করতে করতে চাদর, তারপরে ওড়না, এটা সেটা, দু তিনটে কুর্তি সব দিয়ে, বাড়ির জামা কাপড় সব দিয়ে না বারান্দাটা একদম জঙ্গল হয়েছিল। তো দেখলাম এগুলো তো কালকের কাজ, এগুলো আগে নিয়ে আলমারিতে ঢুকিয়ে দিই। তো সেজন্য এগুলো নিয়ে ভাঁজ করে এখন আমি আলমারিতে তুলে দেবো, তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে নেবো পরপর। আর আমি এরকম একটা বাস্কেটের মধ্যে সমস্ত ব্লাউজগুলো ভাঁজ করে রাখি, তোমরা জানো। এভাবে জিনিস রাখলে কি হয়, জিনিসগুলো এলোমেলো হয় না। যখন আমরা ধরো জামা কাপড় নামিয়ে কেচে আবার ভাঁজ করে তুলবো, তখন যদি প্রপার ওই একই প্রসেসে জামাগুলো রাখি বা যেরকমভাবে বাস্কেটে বাস্কেটে রাখি সেভাবেই যদি গুছিয়ে একবারে রেখে দিই, তাহলে কিন্তু আলমারি এলোমেলো হয় না। তো দেখো সোয়েটারটা আমি দেখলাম যে বাইরে থাকলে ধুলো পড়বে, তো সেজন্য সোয়েটারটা আমি ভেতরে আলমারিতেই রাখি। তবে যা জামা কাপড় হয়েছে এখন মনে হচ্ছে আরও একটা আলমারি হলে ভালো হয়। তো বলে না মানুষের চাহিদার কোনো শেষ নেই, তো সেই রকমই। তো এদিকে আলমারি, এই প্রতিটা ঘরে আমাদের আলমারি আছে, তা সত্ত্বেও যেন মনে হচ্ছে আরও একটা আলমারি থাকলে ভালো হতো, এত জামা কাপড়। আসলে বাচ্চাদের অনেক জামা কাপড় হয়ে গেছে, মানে ওদের জামা কাপড়টাই ওদের যে আলমারিতে রাখি সেখানে মনে হচ্ছে কম পড়ছে। মানে এখন ওদের জন্য একটা বড় আলমারি থাকলে ওদের জামা কাপড়গুলো ঠিক মতো রাখা যাবে, কারণ শীতের জামা কাপড়গুলো তো মোটা মোটা হয়, এই জ্যাকেট সোয়েটার এটা সেটা, তো আর সব মিলিয়ে মানে প্রচুর। তো সেজন্য প্রপারভাবে রাখার জন্য কিন্তু একটু মানে স্পেস দরকার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজ মানে ঝাড় দেওয়া, ধুলোবালি ঝাড়া, ডাস্টিংটা হয়ে গেছে। তো এবারে আমি চলে আসলাম এই যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিতে।
তো এখন আমি রোদে দিয়ে দিলাম। তো এখন রোদে দিলে কি হয়, ওই একটা দেড়টা কি দুটোর সময় নিয়ে গেলে বেশ ভালোই গরম হয়ে যায়। আর শীতকালে একটুখানি এই সমস্ত জিনিস রোদে দিয়ে ব্যবহার করাই ভালো, ভালোও লাগে। তবে হ্যাঁ, বালিশগুলো যে রোদে দেবো সেটা আর হয় না। এবারে আমি দেখলাম যে ভাতটা বসিয়ে দিই, চালটা সকালেই ভিজিয়ে রেখেছিলাম সসপ্যানে, তো হাঁড়িতে জল রেডি করাই ছিল। তো এখন আমি ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দেবো। তো ওদিকে ভাতটা আস্তে আস্তে হবে। আর ইন্ডাকশানে ভাতটা তো খুব একটা হাই আছে আমি করি না, মানে হিটটা বাড়ি করলে কি হয়, জলটা ফুটতে ফুটতে বাইরে পড়ে, তাতে চালের দানাও বাইরে বেরিয়ে আসে। আর খুব কম জলে কিন্তু ভাত ভালো হয় না, তো সেজন্য হিটটা একটু লোতে রাখি, তাতে ভাতটা সুন্দর হয় আর বাইরে কিছু মানে ফ্যান জল টল কিছু পড়ে না। তো এই যে জায়গাটা একটু মুছে নেব। আর এখানে কয়েকটা বাসন আছে ব্রেকফাস্টের, মানে যেগুলো রান্না করেছি, রান্নার বাসন, সকাল থেকে যা যা খাবার দাবার বানিয়েছি সেগুলো একটু মেজে ঘষে নিয়ে তারপরে আর কি ঘর মুছবো। আর ওদিকটা মুছে এসেছি, সব তো আর শেয়ার করা যায় না, তাহলে আবার বলবে দিদি শুধু ঘর মোছাই দেখিয়ে যাচ্ছে। তো ওদিকে ওদের স্নানটা আবার মা করিয়ে দিয়েছে। সকালে খাওয়া দাওয়ার পরে ওরা একটু পড়াশোনা করে, তো সেখানেও আমাকে একটু দেখতে হয়। তারপরে ওদেরকে মা তাড়াতাড়ি স্নানটা করিয়ে দেয়, কারণ ওদেরকে স্নানটা মা বলে যে তাড়াতাড়ি করালে ঠান্ডা লাগবে না, ওদের ঠান্ডা লেগে যায় বেলা করে স্নান করালে। আমি আবার যখন স্নান করাতে যাই আমার আবার একটু বেলা হয়ে যায়, তো সেজন্যই মা ওদেরকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দেয়। আর ওরাও আবার দিদুনের কাছে স্নান করতে পছন্দ করে, রোদে ছাদে তেল মাখিয়ে স্নান করিয়ে দেয়। আর ছাদে স্নান করতেও ওরা ভালোবাসে। তো দেখো রান্নাঘরের এই কাজগুলো করে নিই, তারপরেই আমি রান্নাঘরটা মুছি। বাসন মেজে নিলাম, এদিকে সব পরিষ্কার। আর যেটুকুনি ঘুগনি ছিল এক্সট্রা কড়াইতেই আছে। আর এখানে বাসন যা ছিল সব মেজে নিয়ে এবারে লাস্টে আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর ওদিকের ঘরগুলো কিন্তু মোছা হয়ে গেছে। এখন এই রান্নাঘর বারান্দাটা মোছা হলেই আমার টোটাল ক্লিনিংয়ের কাজ যা আছে সব কমপ্লিট। তারপরে আমি চলে যাব স্নান করতে। তো এইভাবেই আমি কাজগুলো পরপর সকাল থেকে করি আর কি। তো আজকে তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর নতুন ফ্রেন্ডরা যারা আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে।
আর যারা যারা আমার পুরো ভিডিওটা দেখছো বা দেখলে, তোমাদের সবাইকেই অনেক ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো। আর আজকে ভিডিওটা কিন্তু আমি বড়ই দিলাম, আমাকে বলেছিলে যে বড় ভিডিও দিতে, তো আজকে ভিডিওটা কিন্তু বড়ই দিয়েছি। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে শুধুমাত্র সকালে ডিউটিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দৌড়ের কাজ, তো ওই কারণেই। তো বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।